সমস্যা নাই, আমি পরে এডিট করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মাসুম বিল্লাহ। তো আমি 2022-23-এর দিকে অনলাইনে বিভিন্ন বিষয়ে বিভিন্ন টপিকের উপর ক্লাস নেওয়ার চেষ্টা করছিলাম। তো আমি যেহেতু জীববিজ্ঞানের স্টুডেন্ট, অনেকেই রিকোয়েস্ট করছে যে জীববিজ্ঞানের যদি ক্লাস স্যার, আমার বিশেষ করে আমার স্টুডেন্টগুলো খুব রিকোয়েস্ট করতেছে যে স্যার জীববিজ্ঞানের যদি ক্লাস নিয়ে অনলাইনে ছাড়েন তাহলে বিশেষ করে আমি দেখব বা আমরা দেখব। তো তাদের অনুরোধে চেষ্টা করতেছি আর কি। জানি না কেমন হয়, অনেক দিন ধরে এভাবে ক্লাস নেওয়া হয় না। তো আমি স্কুলে জব ছেড়ে দেওয়ার প্রায় এক মাস পার হয়ে গেল। ওই স্কুলে ক্লাস নিতে অনেক মজাই ছিল, অনেক মজার দিনগুলো কাটছে, কারণ স্টুডেন্টদের সাথে থাকা আসলেই অনেক মজার একটা। তো যেহেতু এখন টিউশনে ওই স্টুডেন্টদের নিয়েই থাকতে হচ্ছে, আর চাকরির পাশাপাশি দেখি কি কিছু একটা করা যায় কিনা। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আর আমি এখন থেকে চেষ্টা করব আমি যা যা বিশ্ববিদ্যালয় লাইফে যা শিখছি সবার সামনে এটা সবার সাথে শেয়ার করার আর কি, যা শিখছি সেটাই হচ্ছে শেয়ার করার। তো জীবে পরিবহন অধ্যায়ের জীব বলতে আমাদের উদ্ভিদ প্রাণী দুটাকেই বোঝায়। উদ্ভিদে পরিবহন এবং প্রাণীতে পরিবহন ভিন্ন জিনিস। তো প্রাণীতে পরিবহনে প্রাণীতে যে পরিবহন সেটা আমি একটু আজকে ডিসকাস করব। তো পরিবহনের ক্ষেত্রে, প্রাণীতে পরিবহনের ক্ষেত্রে হৃৎপিণ্ড একটা বিশাল ভূমিকা পালন করে। তো আমাদের মানুষের যে দেহে পরিবহন, এইটা যদি আমি শুরু থেকে শেষ পর্যন্ত একটু আলোচনা করার চেষ্টা করি, তারপর আমি হৃৎপিণ্ডের ডিটেলসে যাচ্ছি। জীবে সাধারণত আমরা প্রশ্বাসের মাধ্যমে অক্সিজেন গ্রহণ করি। এই অক্সিজেনটা যায় আমাদের ফুসফুসে, ফুসফুস থেকে আমাদের যায় হৃৎপিণ্ডে, হৃৎপিণ্ড থেকে সারা শরীরে পৌঁছে দেয় হৃৎপিণ্ড, এই কাজটা করে রক্তের মাধ্যমে। তা আমরা কিন্তু রক্তের অধ্যায়, রক্তের অংশটাতে আমরা পড়ছি, যখন ফুসফুস থেকে যখন অক্সিজেন যুক্ত রক্ত, অক্সিজেন ফুসফুস থেকে যখন অক্সিজেনটা আমাদের নর্মালি হৃৎপিণ্ডে প্রবেশ করে, তখন হৃৎপিণ্ডে আমাদের লোহিত রক্তকণিকার হিমোগ্লোবিনের সঙ্গে অস্থায়ী যৌগ গঠিত হয়ে অক্সি হিমোগ্লোবিন গঠন করে। আর এই অক্সি হিমোগ্লোবিনটা আমাদের সারা শরীরে ধমনির মাধ্যমে সারা শরীরে আমাদের পৌঁছে দেয়। তো এই পৌঁছে দেওয়ার এই কাজটা করতেছে কিন্তু রক্ত।
রক্ত গুরুত্বপূর্ণ একটা মাধ্যম। রক্তের মাধ্যমে ধমনী পথে এটা কোথায় যাচ্ছে? আমাদের সারা শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গে চলে যাচ্ছে। আমাদের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের প্রত্যেকটি কোষে আমরা জানি রেসপিরেশন হয়, শোষণ হয়। এখানে এটিপি উৎপন্ন হয়, আমাদের যে চালিকা, আমাদের শক্তি, জৈব মুদ্রা, এই জিনিসটা তৈরি হয়, এডিনোসিন ট্রাইফসফেট, এবং উপজাত হিসেবে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। আর এই কার্বন ডাইঅক্সাইডটা রক্তের মাধ্যমে হৃৎপিণ্ডে আসে, হৃৎপিণ্ড থেকে ফুসফুসে যায়, ফুসফুসে এটা আবার এটাকে বাইরে বের করে দেয়। তো এটা আমি নর্মাল সিকোয়েন্সটা বললাম কোথায় থেকে কোথায় আসলে যায়। তো হৃৎপিণ্ড যে ভূমিকাটা পালন করে সেই বিষয়ে আমরা একটু জানবো। তার আগে আমরা হৃৎপিণ্ড সম্পর্কে একটু জানার চেষ্টা করি। হৃৎপিণ্ড সাধারণত চারটি প্রকোষ্ঠে বিভক্ত, দুইটি অলিন্দ এবং দুইটি নিলয়। এবং হৃৎপিণ্ড উপরে দুইটাকে বলতেছি, এটা হচ্ছে ডান অলিন্দ ডান নিলয়, বাম অলিন্দ বাম নিলয়। এখন এইদিকে আমাদের কিন্তু ডান বাম হাত, এইদিকে ডান হাত, এই বাম হাতে কিন্তু আমাদের ডান ডান অলিন্দ, আর ডান হাতে বাম অলিন্দ। ছাত্রছাত্রীরা, তোমরা যখন পড়াশোনা করবা তোমাদের বইয়ের পিকচারের সঙ্গে তোমারটাকে অল্টার ই করে পড়বা, অর্থাৎ তোমার হাতে ডান হাতে যেদিকে ওইদিকে হচ্ছে বাম অলিন্দ, আর যেদিকে তোমার বাম ওইদিকে হচ্ছে ডান অলিন্দ। এই জিনিসটা তোমাকে কিন্তু খেয়াল করে পড়তে হবে। অনেক সময় উল্টাপাল্টা বেঁধে যায়, অনেকের কনফিউশন হয়ে যায় যে ভুল আছে কিনা বইয়ে। তো এমনটা ভাবার কোনো সুযোগ নাই। তাহলে ডান অলিন্দ ডান নিলয়, বাম অলিন্দ বাম নিলয়। এবং এটি সাধারণত একটি পর্দা দ্বারা আবৃত, যেটি হচ্ছে পেরিকার্ডিয়াম নামক পর্দা দ্বারা আবৃত। এটি তিনটে স্তরে বিভক্ত। একটা হচ্ছে এপিডার্মিস, বাইরের, আমরা জানি এপি কথাটার অর্থ হচ্ছে বাইরে, এপিডার্মিস হচ্ছে বাইরে, এপিকার্ডিয়াম হচ্ছে বাইরের স্তরটা, মাঝখানেরটা হচ্ছে মায়োকার্ডিয়াম, এবং এন্ডোকার্ডিয়াম অর্থাৎ ভিতরের অংশটাকে বলতে বা ভিতরের স্তরটাকে বলতেছি আমরা এন্ডোকার্ডিয়াম। তো এই তিনটা মাথায় রাখতে হবে, তিনটা স্তর। তাহলে তিনটা স্তর এবং পেরিকার্ডিয়াম নামক পর্দা দ্বারা আবৃত, এটা কিন্তু অনেকটাই মানে নৈবেত্তিকে অনেক সময় আসে, আবার সৃজনশীল ক নম্বর কোশ্চেনও অনেক সময় দেয়। তো তারপর হচ্ছে চারটা প্রকোষ্ঠ, এটা জানলাম। এখন ডান অলিন্দ এবং ডান নিলয়, ডান অলিন্দ ডান নিলয়ের মধ্যে একটা কপাটিকা থাকে মাঝখানে, যে কপাটিকার নাম হচ্ছে ট্রাইকাসপিড কপাটিকা। আবার বাম অলিন্দ বাম নিলয়ের মাঝে একটা কপাটিকা থাকে, যার নাম হচ্ছে বাইকাসপিড কপাটিকা। এখন আসো কিভাবে রক্ত এখানে মানে রক্ত কিভাবে পরিবহনটা হয়। তো আমাদের সারা শরীরে যখন রক্তটা চলে যায়, সারা শরীর থেকে কার্বন ডাইঅক্সাইড যে উৎপন্ন হয়, এই কার্বন ডাইঅক্সাইডটা রক্তের মাধ্যমে নিম্ন মহাশিরা এবং ঊর্ধ্ব মহাশিরা পথে কোথায় চলে আসে? আমাদের ডান অলিন্দে প্রবেশ করে, ডান অলিন্দে প্রবেশ করে। ডান অলিন্দে যখন কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পরিবহন হয় বা চলে আসে, তখন এটা অটোমেটিক কি হয়? ফুলে যায়, অর্থাৎ ডায়াস্টোল হয়। ডায়াস্টোল যখন হয়ে যায় তখন এই কপাটিকাটা, ট্রাইকাসপিড কপাটিকা খুলে যায়। ট্রাইকাসপিড কপাটিকা যখন খুলে যায় তখন কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ডান অলিন্দ থেকে ডান নিলয়ে প্রবেশ করে। এই কপাটিকাগুলো হচ্ছে একমুখী, অর্থাৎ একদিকে শুধু যেতে পারবে, ফিরে আসতে পারবে না। এই আগের অবস্থায় আর কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ফিরে যেতে পারবে না। তো যখন এটারও একসময় সিস্টল হবে, সিস্টল মানে সংকুচিত আর ডায়াস্টল মানে প্রসারিত। এটা যখন সিস্টল হবে তখন এটা ফুসফুসীয় ধমনীর মাধ্যমে ফুসফুসে যাবে। এখানে একটা কথা, ফুসফুসীয় ধমনী কিন্তু কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পরিবহন করছে, আর আমরা নর্মালি জানি ধমনী অক্সিজেনযুক্ত রক্ত পরিবহন করে কোথায়? আমরা যখন হৃৎপিণ্ড থেকে সারা দেহ কথা চিন্তা করব তখন এটা হচ্ছে ধমনী, ধমনী কি করতেছে? অক্সিজেনযুক্ত রক্ত পরিবহন করছে। কিন্তু আমাদের হৃৎপিণ্ড থেকে যখন শিরা যাচ্ছে তখন ফুসফুসীয় ধমনী এটা কিন্তু অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পরিবহন করছে। এটা নিয়ে যাচ্ছে কোথায়? ফুসফুসে। ফুসফুসে এটাকে নিঃশ্বাসের মাধ্যমে বাইরে বের করে দিচ্ছে। আমি আবার বলি, নিঃশ্বাস মানে কিন্তু কি? মানে বের করে দেওয়া, কার্বন ডাইঅক্সাইড বের করে দেওয়া হচ্ছে নিঃশ্বাস, আর অক্সিজেন গ্রহণ করা হচ্ছে প্রশ্বাস। এই জিনিসটা অনেক করে কনফিউশন বাদে। অনেকে মনে করে যে কোনো মানে অক্সিজেন গ্রহণ করা মানে শ্বাস নিচ্ছে, নিঃশ্বাস নিচ্ছি। আসলে নিঃশ্বাস এটা না, নিঃশ্বাস মানে ত্যাগ করা। আর আমরা কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি, এটাকে বলবো নিঃশ্বাস, আর যেটা আমরা গ্রহণ করি সেটা হচ্ছে প্রশ্বাস। আশা করি এটাও ক্লিয়ার হয়ে গেছে। তো এখন আমাদের যখন প্রশ্বাসের মাধ্যমে বাইরে থেকে অক্সিজেন যখন আমাদের ভিতরে প্রবেশ করে কোথায় যাবে? ফুসফুসে যাবে। ফুসফুস থেকে এই অক্সিজেনটা শিরাপথে, আমরা জানি শিরা কিন্তু কি করে নর্মালি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পরিবহন করে, কার্বন ডাইঅক্সাইড পরিবহন, কিন্তু এক্ষেত্রে কিন্তু ভিন্ন। এক্ষেত্রে শিরা অক্সিজেন পরিবহন করছে, কোথায় নিয়ে যাচ্ছে? আমাদের হৃৎপিণ্ডের বাম অলিন্দে প্রবেশ করছে অক্সিজেন। তো এখানে রক্তের সঙ্গে মিশে গিয়ে তখন এটা যখন সিস্টোল হচ্ছে তখন বাইকাসপিড কপাটিকা অটোমেটিক খুলে যাচ্ছে। আমি বলছি বাইকাসপিড কপাট, ট্রাইকাসপিড কপাটিকা, এগুলো হচ্ছে একমুখী প্রবাহ, একদিকে শুধু চলে যাবে। অক্সিজেনযুক্ত রক্ত কোথায় প্রবেশ করবে? বাম অলিন্দ থেকে বাম নিলয়ে প্রবেশ করবে। তো বাম নিলয়ে এক সময় কী হবে, এটা তো ছন্দময় অটোমেটিক হতেই থাকবে। তো বাম অলিন্দ বাম নিলয় যখন সংকুচিত হবে তখন অক্সিজেনযুক্ত রক্ত মহাধমনী পথে আমাদের সারা শরীরে প্রত্যেকটি বডির অঙ্গ প্রত্যঙ্গে চলে যাবে। আবার ওখানে গিয়ে কি হবে, এই অক্সিজেনটা, তো আমি বললাম এই অক্সিজেনটা কিভাবে যাবে, রক্তের মাধ্যমে অক্সি হিমোগ্লোবিন গঠন করবে। লোহিত রক্তকণিকা আর লোহিত রক্তকণিকার সাথে হিমোগ্লোবিনের সঙ্গে যুক্ত হয়ে অক্সি হিমোগ্লোবিন অস্থায়ী যৌগ গঠন করে, এটা শরীরে বিভিন্ন কোষে পৌঁছে দেয়। আর কোষে নর্মালি যেটা লাগে সেটা হচ্ছে অক্সিজেনটা লাগে। এই অক্সিজেনটার মাধ্যমে কি হয়, ওখানে শ্বসন হয়, রেসপিরেশন হয়, হয়ে ওখান থেকে আবার কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। এভাবে সাধারণত জীবে পরিবহনটা হয়। তো হৃৎপিণ্ড সম্পর্কে তোমরা হৃৎপিণ্ডের গঠনটা এবং প্রবাহ কোন দিক দিয়ে কোন দিকে যাচ্ছে শুধু রক্তটা, এইটুকু যদি আয়ত্ত করতে পারো তাহলে আমি আশা করি যে এখান থেকে একটা সুন্দর করে কোশ্চেন অ্যান্সার করা সম্ভব হয়। আর এখান থেকে নিয়মিত কোশ্চেন আসে, স্কুলের পরীক্ষাও আসে, আবার নর্মালি এসএসসি পরীক্ষা বোর্ড কোশ্চেনও এটা বিভিন্ন বোর্ড থেকে এখানে কোশ্চেন আসে। তো আশা করি সবাই সুস্থ আছো এবং সুস্থ থাকবে, এটা এই দোয়া করি। আর আমার জন্য দোয়া চাই যাতে আমি যা শিখছি সবার মধ্যে ছড়িয়ে দিতে পারি। আমার একটু প্রচেষ্টা যদি কারো উপকার হয় বা কেউ উপকৃত হয় তবেই আমি কৃতজ্ঞ। ধন্যবাদ।